যে গেম এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? গেমটা কিন্তু ভাই অতি শীঘ্রই পেমেন্ট দেবে। হ্যাঁ, আপনারা আমরা দেখাই যে ফার্স্টে আপনারা চলে আসলেন এখানে, আমাদের যে পেমেন্টের যে এরা বলতেছে, এখানে আমরা ওয়ালেটে আসলাম, ঠিক আছে? ওয়ালেটে আসার পরে এই যে এখানে যে জয়েন your first, এখানে ঢুকলাম। এখানে ক্লিক করার পরে দেখেন এরা কি বলতে চাচ্ছে। এখানে বলতে চাচ্ছে যে ভাই আর মাত্র এন্ডের মাত্র 12 দিন বাকি আছে, ঠিক আছে? এর ভিতরে আপনারা চাইলে কয়েন কিনতেও পারবেন, আবার কিনে আপনি এখানে ট্রেডও করতে পারবেন। আবার মনে করেন যে আপনি যে কয়েন এখানে কালেক্ট করে করে মনে করেন জমাচ্ছেন, সেটা 12 দিন পরে আপনি উইথড্র দিতে পারবেন এখান থেকে, ঠিক আছে? আপনি এখান থেকে Crypto এখান থেকে ভাই দ্রুত আপনারা এটাকে জয়েন দেন। আমার অলরেডি কিন্তু 2,37,008, সরি 23, 2,37,38,637টা মিমি আমার জমা হয়ে গেছে। হ্যাঁ, ঠিক আছে, আমার আর 12 দিন আছে। তো এই যে প্রত্যেক মিমির এই যে প্রাইস দেখেন 0.360036 হচ্ছে প্রাইস রেট। তো তাহলে বুঝতেছেন এখান থেকে একটা ভালো বিগ অ্যামাউন্ট আমি পেতে চলেছি। আর এখান থেকে ব্যাগে আসলাম, অলরেডি আমার ব্যালেন্স দেখাচ্ছে, দেখেন জাস্ট মিনিট, ব্যাগে আসি, $232 আমার কিন্তু ব্যালেন্স দেখাচ্ছে $232, ঠিক আছে? আমি এটা 12 দিন পরে উইথড্র করতে পারবো। হ্যাঁ, ওরা উইথড্র করার অপশান দিয়ে দিছে, দিয়ে দেবে 12 দিন পরেই দিয়ে দেবে। হ্যাঁ, তো এই জন্য ভাই আপনারা দ্রুত মনে করেন যে দেরি না করে দ্রুত এগুলো টাস্কগুলো পূরণ করে আপনারা এগুলো নিতে পারেন। হ্যাঁ, দ্রুত এগুলো ফার্মিং করে কয়েনগুলো নিয়ে নেন। আশা করা যায় ইনশাআল্লাহ আপনারা এখান থেকে একটা ভালো প্রফিট পাবেন, ঠিক আছে? লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে।